বাইরে সেই বৃষ্টি হইতেছে রে, গেম খেলি আয়।
ভাই, এটাও তো হতে পারে যে বড় বড় এলিয়েনরা আমাদের উপর মুততেছে আর আমরা এটাকে বৃষ্টি মনে করতেছি।
হোয়াট? ভাই, তুই আবার শুরু করছস? এক্সামের পড়া শেষ করছস তুই?
যদি একটা টিচার আমাদের সব সাবজেক্ট পড়াইতেই না পারে, তাহলে আমরা সব সাবজেক্ট পড়ে কি করব?
যা ইচ্ছা কর ভাই।
আচ্ছা দোস্ত, লেজেন্ডদের মেয়ে পছন্দ, কিন্তু আমারও তো মেয়ে পছন্দ, তাহলে আমি কি
হ ভাই, আমরা সবাই। এইবার তো যা ঘুমা, আমার ব্রেনডে শান্তি দে একটু।
আচ্ছা, যদি টাইম is মানি হয়, তাহলে এটিএম মেশিন কি টাইম মেশিন?
আল্লাহ!
তো দেখ, আমাদের চারপাশে সব কিছুর কালার আছে, কিন্তু আয়নার কালারটা কি? আচ্ছা, কারো হাজবেন্ড যদি মঙ্গল গ্রহ বা চাঁদে যায়, তাহলে তো তার হাজবেন্ড পৃথিবী ছেড়েই চলে গেছে।
আল্লাহ আমার এই পৃথিবী ছাড়া করুক, তোর অত্যাচার থেকে বাঁচবো।
আচ্ছা দোস্ত, কমলা কি কমলা কালার দেখে কমলা?